নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এর নাম হচ্ছে লক্ষ্মী আর ও সেজেছে ঝাঁসি রানী, সাথে আমি সেজেছি রাধা রানী। মানে রাধারানী সাজিনি, ঠিক ওই ধরনের একটা লুক করেছি। তো আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে আর আমরা সেখানেই যাচ্ছি। তো এই বাড়ির কাছে বল খেলার একটা মাঠ রয়েছে, তড়িৎ সংঘের মাঠ। এটা খুবই কিন্তু নাম করা আমাদের বাগাসটায়। তো সেখানেই আজকে আমার এই যে নৃত্য ছিল, তো আমি নৃত্য পরিবেশন করব। আর এটা হচ্ছে একটা শিব পরিবারের তরফ থেকে, মানে আমরা সবাই শিব পরিবারেরই অন্তর্গত। তো আমাদের এই শিব পরিবার থেকে একটা সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে Gita path থেকে শুরু করে hunuman chalisa, তো সবই আমরা পাঠ করব। তো অনেক মাতাজি এসছে এবং ভাই বোনেরা এসছে, দাদা ভাইয়েরাও এসছে। আর ইনি হচ্ছে আমাদের মায়াপুরের প্রভু। তো প্রভু এসছে, তো ইনি একা না, আরও অনেকজন এসছে। তো আজকের অনুষ্ঠানটা আপনারা দেখুন, আশা করি খুব ভালো লাগবে এবং অনুষ্ঠানটা সত্যিই খুব সুন্দরও হয়েছিল।
আর ধ্বজ উত্তোলন করবেন আমাদের শীল প্রভুপাদ সেবক দলের বিশেষ সদস্য এবং সেবক অনুত্তম রঘুনাথ দাস পার্থ প্রভু।
নমস্তে সদা বৎসলে মাতৃভূমে তয়া হিন্দুভূমে সুখং বর্ধিতোऽহं মহামঙ্গলে পুণ্যভোজে তদর্থে ভকতে সখায় নমস্তে নমস্তে। প্রভো শক্তিমন হিন্দুরাষ্ট্রাঙ্গভূতা অগ্নিসাদরং ত্বাং নমামো বায়ম তদীয়ায় কর্জায়া বদ্ধা কটিনদী শুভামাশিষং দেহি তৎপূর্তয়ে অজয়া চ। মাতা কি পড়বে আবার বীরের গণবেশ, গুরু গৌরী কি মোরা সৈনিক, সঁপেছি মোদের প্রাণ। আসুক ঝড় আসুক তুফান রাখবো মায়ের মান, আসুক ঝড় আসুক তুফান রাখবো মায়ের মান।
আপনাদের হাতে যে যা যা ফুল আছে সেই ফুল, এই শাস্ত্র আছে, অস্ত্র আছে আর মহাদেব আছে, এদের চরণে এবার আপনারা অর্পণ করুন একে একে। কেউ আমরা প্রথমে ধ্বজ উত্তোলন করলাম, তারপর আমরা ঈশ্বরকে পুজো করেছি, আমরা আমাদের শাস্ত্র পুজো করেছি, আমরা আমাদের অস্ত্র পুজো করেছি। এইবার আমরা একটু ঈশ্বরের নাম নেব সকলে মিলে, তারপর আমরা অনুষ্ঠান তারপরে আগিয়ে নিয়ে যাব। তা এবার হর হর মহাদেব, হর হর।
মহাদেব। এবার কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব। দুঃখ হর, কাল হর, রোগ হর, সংকট হর, পার্বতীপতি মহাদেব, হর হর মহাদেব। এবার আমরা আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। প্রথম অনুষ্ঠান আছে অতিথি বরণ। এবার আমাদের অতিথি বরণ পর্ব শুরু হবে। প্রথমেই আমাদের এখানকার এখানকার লোকাল অভিভাবক হিসেবে আমরা যাকে অতিথি হিসেবে বরণ করব, ভাগবত প্রচারক দেবব্রত ব্যানার্জি মহাশয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তিনি সনাতনের জন্য নিজের জীবন অর্পণ করেছেন, এই ধর্ম রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য। আর তিনি আমার প্রিয়, আশা করি আপনাদের সকলেরও প্রিয় মানুষ হয়ে উঠবে আজকে তাকে দেখার পর, আপনারাও তার ভক্ত হয়ে উঠবেন। আর তিনি হলো আমাদের অনুত্তম রঘুনাথ দাস পার্থ মহারাজ। প্রভু আপনাকে। এবার আমাদের আর একজন প্রভু আছে, যে প্রভু অত্যন্ত প্রতিভাবান প্রভু, যার দর্শন মাত্র যার প্রেমে পড়ে যেতে হয়। সেই প্রভু আমাদের ইস্কনের একজন সদস্য, কৃষ্ণ সেবক এবং ধর্ম সেবক, আমাদের শ্যামল প্রভু। আমি শ্যামল প্রভুকে অনুরোধ করবো, শ্যামল প্রভু আপনি মঞ্চে আসুন। এইবার অতিথি বরণ হবে। অতিথি বরণের আগে আরো বড় একটা কিছু আমাদের কাজ বাকি থেকে গেছে, যে কাজটা না করলেই নয়। সেটা হচ্ছে আজকে আমরা যে একত্রিত হয়েছি, এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানটা সম্ভব হলো কেন? আমরা এসেছি বলে না, তার কারণ আপনাদের বাগআঁচড়ায় আপনারা হাতে করে আপনারা যাদের মানুষ করেছেন সেই রকম এই ছেলেগুলো আপনাদের, তার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আপনারা এরকম ধরনের দেশ এবং সনাতনী ভক্ত সন্তান তৈরি করেছেন এই বাগআঁচড়ার মাটিতে, এই শান্তিপুরের মাটিতে। এই সন্তানগুলো আজকে যদি এই অক্লান্ত পরিশ্রম না করতো, তাহলে আজকে আমরা এই সনাতনীরা এই ধর্মাচরণ, এই দেশভক্তি এখানে করতে পারতাম না, আমরা একসঙ্গে একত্রিত হতে পারতাম না।
দেখুন এই সন্তানগুলোকে দেখুন, এরা আপনাদের সন্তান, আর এরা আজকে আপনাদের সকলকে একটা এত সুন্দর অনুষ্ঠান দিচ্ছে। আপনারা ভাবুন, অনেক হয়তো আপনারা গানের অনুষ্ঠান দেখেছেন, ফাংশন দেখেছেন, সেখানে উত্তম নৃত্য দেখেছেন, মদ মাতাল দেখেছেন, তাই না? কিন্তু ভক্ত দেখেছেন সেই আপনাদের গর্ভের সন্তানদের মাধ্যমে আজকে আপনারা ভক্ত সমাগম দেখছেন। তাই এই সন্তানদের আগলে রাখার দায়িত্ব হচ্ছে আপনাদের, আর এইরকম সন্তান আরো তৈরি করার দায়িত্ব এবং শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনাদের। তাই এরকম সন্তান করুন যাতে মায়াপুর থেকে শান্তিপুর যেন কখনো আলাদা না হয়ে যায়, যেন হরিদ্বার থেকে শান্তিপুর যেন কখনো আলাদা না হয়ে যায়, যেন কেদারনাথে যে তীর্থ আপনারা করতে যাচ্ছেন সেই তীর্থের শান্তি যেন এই শান্তিপুরের বাগাসের মাটিতে পাওয়া যায়। তাই আপনারা প্রত্যেকে সেরকম সন্তান তৈরি করুন। আর আপনাদের সামনে যে ছোট ছোট আমার এই সন্তানগুলো বসে আছে, এদেরও সেইভাবে তৈরি করুন, যাতে এদের জন্য আমরা সকলে গর্ববোধ করতে পারি যে না, আমার সন্তানরা অল্প স্বল্প বসনায় মোবাইলে নাচে না, আমাদের সন্তানরা ভক্তি করে, বড়দের সম্মান করে, শাস্ত্র পাঠ করে। আর আপনাদের ধন্যবাদ যে আপনারা আপনাদের বাগআঁচড়া শান্তিপুরে এই ধরনের সন্তানদের মানুষ করেছেন। আজকে আমি এদের জন্য গর্ববোধ করি। আমি হিসাবে এগারো টাকা একটা সুন্দর জিনিস করে এবং সেখানে শিব পরিবার লিখে দিয়েছে। তা এত সুন্দরের জন্যে এত আপনারা ভাবুন যে এদের কতটা সুন্দর একটা উত্থাপন, এদের মানসিকতা, যে গুরুকে বরণ করে নিলে যে গুরু প্রণামই দিতে হয় সে জ্ঞানটা পর্যন্ত আছে। আর এই জ্ঞানটা ওরা পেয়েছে নিশ্চয়ই আপনাদের এই মা বোনেদের কাছ থেকে, এই আপনাদের কাছ থেকে। তাই আপনাদের প্রত্যেকবার আপনাদের চরণে আমার প্রণাম জানাতে ইচ্ছা করছে যে আপনারা এই শিক্ষায়, এই সনাতনী শিক্ষায়, এই ভারতীয় সংস্কারে এদের বড় করে তুলেছেন।
তো এবার আমি এবং লক্ষ্মী, যাকে আপনারা প্রথমেই দেখেছিলেন, তো আমরা দুজন মিলে, চারজন ছিল, তো দুজন দুজন করে প্রণামী ওনাদের হাতে তুলে দিয়েছিলাম। তো এরপরে আমাদের আর একটা কাজ বাকি ছিল। তো যে দাদা এত সুন্দরভাবে এটা পরিচালনা করছিল, তো তিনিও আমাদের থেকে অনেক বড়, তো ওনাকেও আমরা মালা পরিয়ে বরণ করে নিয়েছিলাম এবং ওনাকে আমরা গুরু প্রণামীও দিয়েছিলাম।
তো এই দাদা এখন বলে দেবে যে আমাদের এই পরিবারটার নাম শিব পরিবার কেন হলো।
গলায় যে বাবার গলায় যে নাগরাজ আছে, উনি আবার ইঁদুরকে ধরে খেতে যাবে।
তো শুনুন মন দিয়ে আপনারা।
আবার কার্তিকের যে ময়ূর আছে উনি আবার সাপকে ধরে খেতে যাবে। তাহলে একই পরিবারে থাকছে, তাহলে একে অপরের সঙ্গে খাদ্য খাদক সম্পর্ক, কিন্তু সব থেকে শান্তিপূর্ণ পরিবারে তারা বাস করে। এটা থেকে আমরা কি শিখতে পাই ওই ছবিটা থেকে? এটা শিখতে পাই যে সকলে একসঙ্গে মিলেমিশে থাকতে হয়। আর তাই না, সকলে একসঙ্গে মিলেমিশে থাকতে পায়, যেটা আমরা শিব পরিবার থেকে শিক্ষা পাই। তাই এখানে কোনো ভেদাভেদ করতে নেই, কোনো জাত নেই, কোনো কোনো রকম রাজনৈতিক দল নেই, কোনো কিছু নেই যে আমরা সনাতনী, আমরা ভক্ত, আমরা ভারতীয়, শুধু এই একটাই পরিচয়। এখানে কে সাপ, কে ব্যাঙ, কে ময়ূর সেটা কিন্তু বিষয় নয়, বিষয় হচ্ছে শিব পরিবার, সকলে একসঙ্গে আমরা আছি, আমরা সকলেই তার সন্তান। তা এই কারণে এই নামটা হচ্ছে শিব পরিবার। তা আপনারা আজকে বুঝতে পারলেন যে শিব পরিবারের মানেটা, এটা হলো শিব পরিবারের মানে।
আর আমরা নৃত্য দেখে নেব একবার, তারপরে আরও আমাদের অনুষ্ঠান আছে, তো সেগুলো আমরা দেখব।
হরে কৃষ্ণ। সকলে বলুন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা hunuman chalisa পাঠ করতে চলেছি। এই হনুমান শ্রী গুরু চরণ সরজ রজ,
শ্রী গুরু চরণ সরজ রজ,
নিজ মনু মুকুর সুধারি,
নিজ মনু মুকুর সুধারি,
বরনৌ রঘুবর বিমল যশু,
বরনৌ রঘুবর বিমল যশু,
যোদায়কু ফলচারি,
যোদায়কু ফলচারি,
বুদ্ধিহীন তনু জানিকে,
বুদ্ধিহীন তনু জানিকে,
সুমিরৌ পবন কুমারা,
সুমিরৌ পবন কুমার,
বল বুদ্ধি hunuman chalisa,
hunuman chalisa,
হই সিদ্ধি রামচন্দ্র কি জয়, জয় সিয়াবর রামচন্দ্র কি জয়, সিয়াবর রামচন্দ্র কি জয়,
সিয়াবর শ্রী রামচন্দ্র কি জয়।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম। হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
জয় জয় রাম,
জয় রাম শ্রী রাম জয় জয় রাম বলো, হাতে তালিতে বলো। জয় রাম শ্রী রাম জয় জয় রাম,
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 জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
হাতে তালি সবাই, হাতে তালি, প্রেমের সাথে ভক্তির সাথে রাম নাম।
ধর না একটু লক্ষ্মী, ধর হাতে তালে দে।
সবাই হাতে তালি, আনন্দের সাথে সবাই বলুন সিয়াবর রামচন্দ্র কি জয়,
জয়
সিয়াবর রামচন্দ্র কি সিয়াবর রামচন্দ্র কি জয় রাম শ্রী রাম জয় জয় রাম,
জয় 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 রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রী রাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় হনুমান জয় জয় হনুমান,
জয় হনুমান শ্রী জয় হনুমান,
জয় হনুমান জয় জয় হনুমান,
জয় হনুমান শ্রী জয় হনুমান,
সিয়াবর রামচন্দ্র ভগবান কি।
জয়।
সকলকে ধন্যবাদ।
এখন আমাদের ঝাঁসি রানীর একটা নৃত্য ছিল, তো সেই নৃত্যটাই হচ্ছে। আর এরপরে আমিও একটা নৃত্য করেছিলাম। তো আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তো
कान्हा के बिन कैसे नाचूं, कान्हा के बिन कैसे नाचूं, मन ये सह ना पाए, यूं खोया है आसमां।
শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় হর হর মহাদেব জয়।
জয় শ্রীরাম।
এই যে গাড়ি চালাক যে।
প্রভুরা এখন ফিরে গেল আর আমরাও বাড়ি ফিরে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু আপনারা অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।